Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু ফুটবলের একাধিক খবর নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। কলকাতা ফুটবল লিগ শুরু হতে চলেছে, কিন্তু গতবারের চ্যাম্পিয়নকে সেটা এখনও কিন্তু জানা যায়নি। তো কলকাতা লিগ কীভাবে শুরু করা সম্ভব? এছাড়া কিন্তু I league নিয়ে ডামাডোল। এছাড়া ভারতের জাতীয় ফুটবল দল কিন্তু পৌঁছালো থাইল্যান্ডে ফিফা ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ খেলতে এবং অনূর্ধ্ব তেইশ এএফসি কোয়ালিফায়ার ম্যাচে কঠিন গ্রুপে ভারতীয় ফুটবল দল। এছাড়া কিন্তু খবর আছে ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজ নিয়ে, তো সব খবর জানবে। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেখি আজকে তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে। প্রথমেই আসি কলকাতা ফুটবল লিগের খবরে। কলকাতা ফুটবল লিগে গতকাল তো গ্রুপ বিন্যাস হয়ে গেছে, তোমরা জানো। আর ইতিমধ্যে কিন্তু সাধারণ সমিতি তারা কিন্তু আইএফএ লটারি নিয়ে স্বচ্ছতার প্রশ্ন তুলে তারা কিন্তু চিঠি দিয়েছে আইএফএকে, এবং তারা যা বলেছে যে লটারি কিন্তু ঠিকঠাকভাবে হয়নি, লটারিটা যেন ভালো করে করা হয়, এরকম একটা কিছু চিঠিতে আছে। আর অন্যদিকে কিন্তু আরও কঠিন পরিস্থিতির মধ্যে যেতে পারে আইএফএ, কেননা গতবারের কে চ্যাম্পিয়ন এখনও চ্যাম্পিয়ন দলের নামই ঘোষণা হয়নি। ডায়মন্ড হারবার কেস করে বসে আছে কোর্টে। তো ইস্টবেঙ্গলকে চ্যাম্পিয়ন ঘোষণা করেছিল আইএফএ, তার বিরুদ্ধে ডায়মন্ড হারবার যায় এবং কোর্টে কেস করে। তো এখনও চ্যাম্পিয়ন দল ঘোষণা হয়নি। অন্যদিকে শোনা যাচ্ছে ইস্টার্ন রেলও নাকি কেস করেছে আইএফএর বিরুদ্ধে। যদিও আমি এটা এখনও সঠিকভাবে জানি না কেন কেস করেছে। ইস্টার্ন রেল রেলিগেশন হয়ে গেছে গতবারে কলকাতা প্রিমিয়ার লিগ থেকে, কিন্তু তারা জানিয়েছে যেহেতু এখনও চ্যাম্পিয়ন দলের নাম ঘোষণা করতে পারেনি, লিগ করতে চলেছে, তাহলে ইস্টার্ন রেল কী করে অবনমন হয়? যখন চ্যাম্পিয়নই হয়নি কোনো দল, তাহলে রেলিগেশন কেন হবে? তো এই প্রশ্ন তুলে তারাও নাকি কেস করেছে আইএফএর বিরুদ্ধে। তো এই ডামাডোলের মধ্যে কলকাতা লিগ করা কি আদেও সম্ভব? এদিকে আইএফএ বলছে ডুরান্ড কাপের আগেই নাকি কলকাতা লিগের ডার্বি হবে। তো এই পরিস্থিতিতে কিভাবে কলকাতা লিগ করা সম্ভব হয়? গতবারে কলকাতা লিগকে বাতিল ঘোষণা করতে হবে, নইলে কোর্টের রায় না বেরানো পর্যন্ত কলকাতা লিগ করা কি সম্ভব হবে? কিন্তু একটা বড় প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে আইএফএকে। অন্যদিকে একই ইস্যুতে কিন্তু ফেডারেশনও কিন্তু ডামাডোলের মধ্যে। উল্লেখ করা যেতে পারে যে অবনমন হয়েছে এই মরশুমের দুটি দল I league থেকে, স্পোর্টিং ক্লাব বেঙ্গালুরু ও দিল্লি এফসি। এবার কিন্তু I league নিয়ে বেশ সমস্যায় ফেডারেশন, ইতিমধ্যে কিন্তু ক্যাশে চলে গেছে ইন্টারকাশি। ফলে চার্চিলকে চ্যাম্পিয়ন ঘোষণা করেও কিন্তু এই সিদ্ধান্তের পরিস্থিতির চাপে প্রত্যাহার করতে হয়েছে ফেডারেশনকে। এবার আই লিগের অবনমনের ওপর স্থগিতাদেশ জারি করলো কিন্তু অ্যাপিল কমিটি। এই বিষয়ে ফের শুনানি হবে। বেঙ্গালুরু অভিযোগ করেছে যে তাদের বিরুদ্ধে ম্যাচে নামধারী একটি অবৈধ ফুটবলার খেলিয়েছে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে কিন্তু যদি অবৈধ ফুটবলার খেলানো হয় আর সেটা প্রমাণ হয়, সেক্ষেত্রে নামধারীর কিন্তু পয়েন্ট কাটা যেতে পারে। আর পয়েন্ট কাটা গেলে বেঙ্গালুরু এফসি সেই পয়েন্টটা পাবে, তো রেলিগেশন জায়গা থেকে তারা সেভ হয়ে যাবে।
তো এই রায়ের দিকেও কিন্তু তাকিয়ে থাকতে হবে ভারতীয় ফুটবল ফেডারেশনকে যে আগামী দিনে কী রায় আসে। যে রায় যদি বেঙ্গালুরুর পক্ষে যায় তাহলে বেঙ্গালুরু কিন্তু আই লিগে অবনমন হবে না। তো বুঝতেই পারছো, চ্যাম্পিয়ন টিমও ঘোষণা করতে পারছে না এআইএফএফ, আর তার সাথে কিন্তু রেলিগেশন টিমও ঘোষণা করতে পারছে না ভারতীয় ফুটবল ফেডারেশনের। তো এখন দেখার আগামী দিনে ভারতীয় ফুটবল ফেডারেশন কোন পথে চলে। অন্যদিকে কিন্তু ফিফা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে আজ ভোর রাতে কিন্তু থাইল্যান্ডে পৌঁছালো ভারতীয় ফুটবল দল। আগামী চারই জুন থাইল্যান্ডের বিরুদ্ধে এই আন্তর্জাতিক ম্যাচটি খেলবে। তারপর কিন্তু সেখান থেকে হংকংয়ে উড়ে যাবে এশিয়া কাপ কোয়ালিফায়ার ম্যাচ খেলতে। হংকংয়ে দশ তারিখ খেলা আছে। তো এখন দেখা যে এই দুটি ম্যাচে ভারতীয় ফুটবল দল কোচ মানোলো মার্কুয়েজের অধীনে কতটা ভালো রেজাল্ট করতে পারে। অন্যদিকে এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ কোয়ালিফায়ার ম্যাচে ভারতের অনূর্ধ্ব তেইশ দল কিন্তু খুব কঠিন গ্রুপেই পড়লো বলা যায়। ভারতের গ্রুপে আছে কাতার, বাহরিন এবং ব্রুনেই, এবং খেলাগুলো হবে কাতারের মাঠে। গত কয়েকটি কোয়ালিফায়ার ম্যাচ দেখেছি আমরা, বিশ্বকাপ হোক বা এশিয়া কাপ, সেখানে কিন্তু ভারত কিন্তু কাতারের সাথেই খেলা পড়ছে। আর এবারেও কিন্তু তার ব্যতিক্রম ঘটনা ঘটলো না। এবারও কিন্তু ভারতের অনূর্ধ্ব তেইশ দলকে খেলতে হবে কিন্তু অনূর্ধ্ব তেইশ কাতারের দলের সাথে। এবার চলে আসি ট্রান্সফার নিউজের খবরে। ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজ, প্রথম খবরই সোনি নর্ডিকে নিয়ে। গতকাল থেকে সোনি নর্ডিকে নিয়ে কিন্তু হইচই পড়ে গেছে ট্রান্সফার নিউজ মার্কেটে। তো তোমাদেরকে বলি, সোনি নর্ডির কিন্তু এই মুহূর্তে কলকাতায় বা ভারতে আসার সম্ভাবনা নেই বললেই চলে। তিনি কিন্তু ভারতে আসতে চাইছেন না এবং তিনি তার কারেন্ট ক্লাবেই সাথেই কিন্তু থাকতে চাইছেন। কারেন্ট ক্লাব তাকে আরও একটা মরশুম থাকতে বলেছে এবং তাকে চুক্তিপত্র পাঠানো হয়েছে। এবং যেহেতু তিনি ইন্দোনেশিয়া এই মুহূর্তে টপ লিগে খেলছেন, সেই টপ লিগ ছেড়ে পঁয়ত্রিশ বছর বয়সী সোনি মনে হয় না এই মুহূর্তে ডায়মন্ড হারবার এফসিতে আর আসবে। তবে ডায়মন্ড হারবার এফসি চেষ্টা করছে ভালো বিদেশি এনে শক্তিশালী দল গড়ে আই লিগে খেলতে। অন্যদিকে চেন্নাইন এফসির উইঙ্গার কাম স্ট্রাইকার, আমার খুব প্রিয় একজন ফুটবলার, ভারতীয় ফুটবলে উদীয়মান স্ট্রাইকারদের মধ্যে একজন গুরকিরাত সিং, সেভাবে চেন্নাইন এফসিতে সুযোগ পায়নি এবং দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত তার চেন্নাইন এফসির সাথে কন্ট্রাক্ট আছে। তো শোনা যাচ্ছে চেন্নাইন এফসি তাকে সেল করে দেবে এবং মার্কেটে ওপেন করে দিয়েছে এবং তাকে নেওয়ার জন্যে আইএসএলের দু তিনটি ক্লাবের কিন্তু অফার আছে। তো আমার পার্সোনাল মত, ফুটবলারটির মার্কেট প্রাইস খুব বেশি না, চল্লিশ লক্ষ টাকার মতো, কিন্তু বাপায় গোলার মতন শট আছে এবং উচ্চতা এবং চেহারা দুটোই খুব ভালো, একজন আদর্শ স্ট্রাইকারের মতন। ইস্টবেঙ্গল যদি এই ফুটবলারটিকে সই করে তাদের কিন্তু আক্রমণ ভাগ যথেষ্ট শক্তিশালী হবে বলে আমার মত। এর আগে সাফ অনূর্ধ্ব কুড়ি চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের সাথে একাই বাংলাদেশকে শেষ করে দিচ্ছিল চারটি গোল করে এবং ফুটবলারটির মধ্যে কিন্তু যথেষ্ট কোয়ালিটি আছে, কিন্তু বিদেশি ফুটবলারদের চাপে কিন্তু দেশি ফুটবলাররা সেভাবে স্ট্রাইকার লাইন বা ফরওয়ার্ড লাইন যাই বলো সেখানে সুযোগ পাচ্ছে না। সুযোগ না পাওয়ার ফলে কিন্তু গুরকিরাতের মতন স্ট্রাইকাররা হারিয়ে যাচ্ছে। আমার মনে হয় ইস্টবেঙ্গল যদি গুরকিরাতকে সই করে, ইস্টবেঙ্গলের জন্য খুব ভালো একটা সই হতে পারে আগামী দিনে। অন্যদিকে চেন্নাইন এফসির বাঙালি ফুটবলারই বলো বা কলকাতার ফুটবলার কিয়ান নাসিরি, কিয়ান নাসিরিকে কিন্তু সেল করে দেবে চেন্নাইন এফসি, আশি লক্ষ টাকার মতন মার্কেট প্রাইস কিয়ান নাসিরির। তো এর আগে আমরা দেখেছি এটিকে মোহনবাগানের হয়ে কিয়ান নাসিরিকে খেলতে এবং যথেষ্ট ভালো ফুটবল খেলেছিল। তো সেই কিয়ান নাসিরিকে এবারে ছেড়ে দিতে চাইছে চেন্নাইন এফসি। এখন দেখার যে আইএসএলে কোন দল আগামী দিনে যে কিয়ান নাসিরিকে নিজেদের দলে সই করায়। অন্যদিকে বেঙ্গালুরু এফসি নাকি মরক্কোর এক ফুটবলারকে নেওয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। ফুটবলারটির নাম হচ্ছে মহসিন মটুয়ালি। এই ফুটবলারটির বয়স হচ্ছে উনচল্লিশ বছর, বয়সটা অনেকটাই বেশি, কিন্তু এই ফুটবলারটি এই মুহূর্তে মরক্কোরই টপ টায়ার লিগে খেলছে। মূলত অ্যাটাকিং মিডফিল্ডার, তার সাথে রাইট উইংয়েও খেলতে পারে এবং কারেন্ট ক্লাব তার আইআর ট্যাঙ্গার। এছাড়া তিনি কিন্তু মরক্কোর সবথেকে নামি যেই দল বলা হয় সেই রাজা কাসাব্ল্যাঙ্কা, সেই দলে কিন্তু দু হাজার ছয় থেকে চোদ্দো সাল পর্যন্ত ছিল এবং সেখানে একশো আটানব্বইটা ম্যাচে বাহান্নটা গোল করেছিলেন। এছাড়া তিনি মরক্কো ক্লাব ছাড়াও তিনি কিন্তু এশিয়ার মিডিল ইস্টের টপ টপ লিগগুলোতে খেলেছে, এমিরেটস ক্লাবে খেলেছে ইউএইতে, এছাড়া কিন্তু আল ওয়াকদা বা আল রায়ানের মতন কাতারের ক্লাবগুলোতেও খেলেছে। তো বুঝতেই পারছো যে তোমরা এই প্লেয়ারটি কিন্তু সব টপ টায়ার লিগে খেলেছে, এশিয়ায় হোক বা আফ্রিকান বা নিজের দেশে যে মরক্কোতে। এবং তারপরে তিনি কিন্তু আবার রাজা কাসাব্ল্যাঙ্কাতে ফিরে গেছিলেন দু হাজার উনিশ সালে এবং দু হাজার বাইশ সাল পর্যন্ত তিনি কিন্তু একশো চোদ্দোটি ম্যাচ খেলেছেন এবং আঠাশটি গোল করেছেন। আর এই মুহূর্তে কিন্তু তিনি আছে আইআর ট্যাঙ্গারের, সেটাও মরক্কোর দল, এবং সেখানে তিনি ইতিমধ্যে আটটি ম্যাচ খেলে দুটি গোলও করে ফেলেছেন। মরক্কো এ দলের চৌত্রিশটি ম্যাচ খেলে দশটি গোল করেছেন এবং মরক্কো সিনিয়র দলেরও চারটি ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে দু হাজার চোদ্দো পনেরো মরশুমে। তো এখন দেখা যে বেঙ্গালুরু এফসি আগামী দিনে এই মহসিন মটুয়ালিকে নিজেদের দলে সই করায় কিনা। তবে যা শোনা যাচ্ছে কথাবার্তা কিন্তু তাদের মধ্যে হয়েছে এবং অনেকটা পজিটিভ কথাবার্তাই হয়েছে বেঙ্গালুরুর সাথে মরক্কান এই ফুটবলারের। অন্যদিকে শোনা যাচ্ছে হায়দ্রাবাদ এফসির ফুটবলার ডিফেন্সিভ মিডফিল্ডার সাথে সাথে সেন্টার ব্যাকও খেলতে পারে ব্রাজিলিয়ান ফুটবলার আন্দ্রে আলাবা। খুব ভালো উচ্চতা, গত মরশুমে নজর কাড়া পারফরমেন্স করেছিল এই বিদেশি ফুটবলারটি। তার সাথে কিন্তু আরও একটা মরশুমে চুক্তি বাড়াচ্ছে হায়দ্রাবাদ এফসি। হয়তো হায়দ্রাবাদ এফসি এবারে আর হায়দ্রাবাদ থেকে খেলবে না, তারা দিল্লি থেকে খেলবে, কিন্তু যাই যেখানেই খেলুক তারা কিন্তু মালিকানা চেঞ্জের পর বাকি বিদেশিদেরকে ছেড়ে দিলেও কিন্তু এই আন্দ্রে আলাবাকে নিজেদের দলে আরও একটা মরশুম রেখে দিতে চলেছে। এবারে চলে আসি ইস্টবেঙ্গলের খবরে। আর ইস্টবেঙ্গলের প্রথম খবর হবে সৌদি প্রো লিগে খেলা মরক্কান ফুটবলার মুরাদ বাতানাকে নিয়ে। মুরাদ বাতনা কিন্তু এ মরশুমে দুর্দান্ত ফুটবল খেলেছে। তিরিশ বছর বয়সী এই রাইট উইঙ্গার ফুটবলারটি এই মরশুমে যেমন সৌদির চ্যাম্পিয়ন দল আল হিলালের বিরুদ্ধে গোল করেছে, গত ম্যাচে কিন্তু তিনি গোল করেছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, সাদিও মানের আল নাসারের বিরুদ্ধে, এবং আল নাসারকে তারা হারিয়েও দিয়েছে। আল ফাতের অধিনায়ক ফ্রিকিক থেকে আগের ম্যাচে দুর্দান্ত ফুটবল খেলেছে এবং এই মরশুমে দারুণ ফর্মে আছেন এই মুরাদ বাতনা। তো মুরাদ বাতনাকে কি ইস্টবেঙ্গল সই করাবে, এটা কিন্তু বড় প্রশ্ন। আমার মনে হয় না ইস্টবেঙ্গল সই করাতে পারবে মুরাদ বাতনাকে, কেননা মুরাদ বাতনা যা ফর্মে আছে এবং তিনি আলফাতের মতন দলের অধিনায়ক, আলফাতে কিন্তু লিগে প্রথম আটটা দলের মধ্যে আছে এবং এই ফুটবলারটি কিন্তু খুব ফিট একজন ফুটবলার এবং খুব ভালো ফুটবল খেলছে। তো আমার মনে হয় না যে এই ফুটবলারটিকে ইস্টবেঙ্গল সই করাতে পারবে। তার সাথে কিন্তু এখনও কথাবার্তা চালাচ্ছে, কিন্তু মুরাদ বাতনা কি সৌদি প্রো লিগ ছেড়ে আইএসএল খেলতে আসবে? সৌদি প্রো লিগে যেরকম তার পারফরমেন্স বা যেরকম পেমেন্ট পায়, ইস্টবেঙ্গল কিন্তু তাকে নিতে গেলে প্রচুর পেমেন্ট দিতে হবে। এখন একটা জায়গা থেকে তিনি আসতে পারেন, বয়সটা যেহেতু চৌত্রিশ হয়েছে এবং বেশি টাকা পেলে সেক্ষেত্রে হয়তো ক্লাব পরিবর্তন করতেও পারেন। আর অন্যদিকে ইস্টবেঙ্গল কিন্তু হায়দ্রাবাদ এফসির এক ফুটবলার আব্দুল রাভি, মাঝখানে শোনা গেছিলো এই ফুটবলারটির সাথে ইস্টবেঙ্গল কথাবার্তা চালাচ্ছে, তবে আবার কিন্তু থিংবয় সিংটোর মাধ্যমে কথাবার্তা শুরু করেছে আব্দুল রাবির সাথে। আব্দুল রাবিকে ইস্টবেঙ্গল কিন্তু অফারও পাঠিয়েছে, দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে মে পর্যন্ত হায়দ্রাবাদ এফসির সাথে আব্দুল রাবির চুক্তি আছে, কিন্তু আব্দুল রাবিকে নিতে চাইছে ইস্টবেঙ্গল এবং যথেষ্ট পজিটিভ কথাবার্তা হচ্ছে আব্দুল রাবির সাথে ইস্টবেঙ্গলের। খুব বেশি মার্কেট প্রাইস না আব্দুল রাবির, সেই কারণে কিন্তু ইস্টবেঙ্গল এই ফুটবলারটিকে নিতে ঝাঁপিয়েছে। আর ইস্টবেঙ্গল যদি এই ফুটবলারটিকে নিতে পারে তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের রাইট উইংটা বলা যায় যথেষ্ট শক্তিশালী হবে। বিষ্ণু মহেশদের মতন লেফট উইংয়ের প্লেয়ার থাকলেও রাইট উইংটা কিন্তু ইস্টবেঙ্গলের কমজোরি আছে। আব্দুল রাবি এলে কিন্তু ইস্টবেঙ্গলের রাইট উইংটা বলা যায় যে শক্তিশালী হবে। বন্ধুরা, এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হব তোমাদের কাছে পরের ভিডিওতে। এখনকার মতন গুড বাই।